আজকে আমি আমার এই শিক্ষণীয় ভিডিওতে ফুড এসআইয়ের পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটা শেষ অবধি দেখবেন, ভিডিওয় বলা কোশ্চেন ও উত্তর আপনাদের ভালো লাগবে। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ন্যাটোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তরটি হলো ব্রাসেলসে। নেক্সট প্রশ্ন, উদ্ভিদ কোষে অক্সিনের পরিবহন কীরূপ? উত্তরটি হলো নিম্নমুখী। উদ্ভিদ কোষে অক্সিনের পরিবহন, উত্তরটি হলো নিম্নমুখী। নেক্সট প্রশ্ন, হাওয়া মহল কোথায় অবস্থিত? উত্তরটি হলো জয়পুরে হাওয়া মহল অবস্থিত। উত্তরটি হলো জয়পুরে হাওয়া মহল অবস্থিত। নেক্সট প্রশ্ন, বিশ্বজুড়ে যোগাযোগের জন্য কটি উপগ্রহ প্রয়োজন? উত্তরটি হলো তিনটি উপগ্রহ প্রয়োজন বিশ্বজুড়ে যোগাযোগের জন্য। উত্তরটি হলো তিনটি। নেক্সট প্রশ্ন, কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো ঘরঘরা নদীর তীরে কালীবঙ্গান অবস্থিত। উত্তরটি হলো ঘরঘরা নদীর তীরে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মেট্রোপলিটন এলাকা কোনটি? উত্তরটি হলো নিউ ইয়র্ক পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মেট্রোপলিটন এলাকা। নেক্সট প্রশ্ন, কোন প্রক্রিয়ার দ্বারা সরাসরি অক্সিজেন ব্যাহত হয়? উত্তরটি হলো ইলেকট্রন পরিবহনের দ্বারা সরাসরি অক্সিজেন ব্যাহত হয়। উত্তরটি হলো ইলেকট্রন পরিবহন। নেক্সট প্রশ্ন, কোন গ্যাসের চাপে রুটি ফাঁপা হয়? উত্তরটি হলো CO2 গ্যাসের চাপে রুটি ফাঁপা হয়। উত্তরটি হলো CO2 গ্যাসের চাপে রুটি ফাঁপা হয়। নেক্সট প্রশ্ন, বল্লভপুর বন্যপ্রাণ অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তরটি হলো পশ্চিমবঙ্গে বল্লভপুর বন্যপ্রাণ অভয়ারণ্যটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, আধুনিক ভারতের প্রবক্তা কাকে বলা হয়? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে আধুনিক ভারতের প্রবক্তা বলা হয়ে থাকে। উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। ভিডিওয় বলা কোনো কোশ্চেন যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।